বিশ্বাস দেখো,
লাইটের ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকই ব্ল্যাকই হয়ে গেছে।
একটু ঘুরে ঘুরে দেখা রিমি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধু, আজকে যেটা ইভিনিং ঠিক হয়নি, মানে বিকেলবেলা ইভিনিংয়ে বলে দিলাম। তো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে টপিকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিঙ্কি পাল, মানে রিমি দিদিভাইয়ের মা। হ্যাঁ, এবার বলি, আমাদের কিছু ভুলের কারণে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমাদের কিছু হড়বড়ির কারণে আমাদের কিন্তু জীবনের রিস্ক থেকে যায়। তো সেটা প্রত্যেকটা মানুষই কিন্তু বুঝেও আমরা বুঝি না। হয়তো আমি এখন বলছি যে খুব নর্মালি ক্যাজুয়ালি, কিন্তু পরিস্থিতি এমন একটা জিনিস করে দেয় যে আমরা সেই জিনিসটা পার করতে পারি না, মানে ভুলে যাই। তো সেরকম হয়েছে পিঙ্কি পাল, মানে পিঙ্কি কাকিমার সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পিঙ্কি কাকিমা আর তার মেয়ে, হাজবেন্ড সবাই কিন্তু বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, মানে তোমার রিমি দিদি ভাইয়ের যে একটা বান্ধবী আছে তার বিয়ে। তো সেখানে যাওয়ার জন্য এবার ধরো একটা হয় না, বিয়ে বাড়ি যাবো, রেডি হব, মেকআপ করবো, ঘরের কাজ সব কিছু গুছিয়ে রাখবো, বা কোনো কারণে কাকিমা আগুনে কিন্তু একটা বাটি চাপিয়েছিল, ঠিক আছে? তো সেটা চাপিয়ে নিয়ে রেডি হতে গেছিলো। তো রেডি হয়েছে, সব কিছু করেছে, কিন্তু পিঙ্কি কাকিমা কিন্তু ভুলেই গেছে যে বাটিটা চাপানো আছে আর গ্যাসটা অন করা আছে। তাহলে এখানেই বুঝতে পারছো যে গ্যাস অন আর বাটি চাপানো, এই দুটো কিন্তু খুব রিস্ক। যেহেতু হ্যাঁ, কখন এটা ঠিক হতো যে কাকিমা যদি বন্ধ করে যেত বা জিনিসটা নামিয়ে দিত তাহলে অসুবিধা হতো না। যেহেতু কাকিমা ওইটা চালিয়ে, গ্যাসটা চালিয়ে বাটিটা চাপিয়ে চলে গেছে বিয়ে বাড়িতে। আর একটা বিয়ে বাড়িতে যাওয়া আসা, খাওয়া, এনজয় করা, থাকা অনেকখানি ব্যাপার, অনেকটা সময়ের ব্যাপার, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, অনেকটা সময়ের ব্যাপার বিয়ে বাড়িতে যাওয়া। আর গায়ে হলুদের ভিডিওটা তোমরা দেখেইছো যে কতক্ষণ ওরা ছিল ওখানে, অনেক মজা করেছে, নাচ করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু এদিকে বাটি কিন্তু আগুনে জ্বলছেই। তো সেরকমই একটা সিচুয়েশন হয়েছিল পিঙ্কি কাকিমার সাথে। পুরো ধোঁয়া বেরোচ্ছে বাড়ি থেকে, ভীষণ ধোঁয়া, মানে বাটি তো যার হয়েছে হয়ে গেছে, বাটিতে একদম ঝাঁঝরা হয়ে গেছে। আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেবো, বাটিটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে পুরো। আর গ্যাস যে কতখানি শেষ হয়েছে ওই বাটি পোড়ানোর পেছনে, মানে এটা একটুখানি শুনতে মনে হচ্ছে যে একটুখানি, কিন্তু তোমরা একটা ভাবো যে গ্যাস চলছে, বাড়িতে কেউ নেই, বাটি চাপিয়ে এসছো, তাহলে কি অবস্থা হয় সেটা। আমি তো ভাবলে আমার সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা আমি দেখি, আমার হাত পাগুলো কাঁপছে। তখনই ভেবেছিলাম ভিডিওটা করব, কিন্তু আমার একটু ব্যস্ততার কারণে করা হয়নি। তো তোমরা একটুখানি ক্লিপটা দেখে নাও, তারপর আমি আবার আসছি।
এত ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে সারা ঘর বাড়ি, হঠাৎ কি হলো আমি বুঝতে পারলাম না। ভীষণ রাস্তার ওপার থেকে আসছিল, মানে এখান থেকে রাস্তার মোড় অবধি পোড়া পোড়া গন্ধ ছাড়ছিল। হঠাৎ বুঝতে পারলাম না যে কোথায় কি হচ্ছে। আমি তো সমানে রিমিকে বলতে বলতে বাড়িতে আসছিলাম যে কোথায় পোড়া লেগেছে, কোথায় পোড়া লেগেছে, যে আমারই বাড়িতে পোড়া লেগেছে সেটা আমি নিজেও জানতাম না। গেট খুলে দেখছি আমার ঘর ভর্তি ধোয়া ধোয়া। কত বড় বিপদ থেকে আজকে রক্ষা। তো সব এই দেখো, দেখেছো মানে গায়ে হলুদের তাড়াহুড়াতে আমি কি করেছি।
তো দেখো বন্ধুরা, ওই যে ওদের ঘরে ডগিগুলো আছে না, ওদের খাবার চাপিয়েছিল বাটিগুলোতে, আর বাটিগুলো পুড়ে গেছে। সেটাই দেখতে পেলো তো কী অবস্থা হয়েছে, একটুখানি ভুলের জন্য কী অবস্থা হয়েছে।
বন্ধুরা তোমরা দেখেই নিয়েছো যে বাটির কী অবস্থা হয়েছে। তো আমি বলবার কেউ নয় যে সতর্ক সতর্ক থাকো বা সতর্কভাবে কাজ করো, এটা হয়ে যায়, পরিস্থিতির চাপে হয়ে যায়, কিন্তু আমাদের এতটাও হড়বড়ি করাটা উচিত নয় যেটাতে আমাদের ক্ষতি হতে পারে, আমাদের জীবনে রিস্ক থাকতে পারে। আজকে হয়তো সেই বাড়িতে কেউ ছিল না, সেটা ভগবান মানে আছে বলে সেটা উপকার হয়েছে কি কেউ ছিল না বাড়িতে। যদি কোনো বাচ্চা ছেলেকে রেখে যেত আর এরকম ঘটনা ঘটতো তাহলে কী অবস্থা হতো বলো তো? মানে মানে আমি তো ভাবছি আর আমার খারাপ লাগছে, মানে জীবন চলে যেত, জীবন। তো একটুখানি ভুলের জন্য এতটা বড় ক্ষতি হয়ে যেত। কিন্তু পিঙ্কি কাকিমা বললো, পিঙ্কি কাকিমার সাথে সবসময় ঠাকুর আছে, ঠাকুর বাঁচিয়ে নেয়। ঠিক কথা, ঠাকুর না থাকলে এত বড় বাঁচান, যাক কিছুই হয়নি, বাটিটা মানে পুড়ে গেছে আর ধোঁয়াটা উঠেছিল, মানে মারাত্মক কিছু হতে পারতো, সে মারাত্মক কিছু হওয়ার থেকে কিন্তু বেঁচে গেছে। তো এটা গেল যে পিঙ্কি কাকিমা এই ভুলের জন্য এত বড় একটা বিপদ হচ্ছিল। আর কিন্তু এই কথাটা বলতেই হবে, যেদিন বিয়ের দিন যাচ্ছিল পিঙ্কি কাকিমাকে কিন্তু বেশ সুন্দর মেকআপ করিয়ে দিয়েছে।
বন্ধুরা, আমি পিঙ্কি কাকিমার ভয়েসটা মিউট করে দিলাম, আমি নিজেই ভয়েস দিচ্ছি। পিঙ্কি কাকিমাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। পিঙ্কি কাকিমা এখানে এটাই বলছিল যে আমারও সাজার ইচ্ছে ছিল, কার না ভালো লাগে পার্লারে সাজতে, বাট আজকে এত সুন্দর পিঙ্কি কাকিমাকে লাগছে, পিঙ্কি কাকিমা নিজে বুঝতে পারেনি, খুবই আনন্দ পেয়েছে সেজে। আর যে মেয়েগুলো সাজাচ্ছে সেটাই বলছে, এই পুচকিগুলো আমাকে সাজিয়েছে আর বেশ সুন্দর লাগছে। পিঙ্কি কাকিমার ওই চেহারাটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে আমি কাকে দেখছি এরকম একটা ব্যাপার। যেহেতু পিঙ্কি কাকিমাকে কখনোই আমি সেভাবে সেজে গুজে দেখিনি, নর্মালি উনি ক্যামেরার সামনে থাকেন, ওই জন্য আজকের লুকটা যেন একটু বেশি গর্জাস লাগছে ওনার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।
মেকআপটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। এত সুন্দর পিঙ্কি কাকিমাকে এতবার আমি দেখেছি, কিন্তু এই মেকআপ লুকের মুখটা সরাতে পারছি না, এত সুন্দর লাগছিল পিঙ্কি কাকিমাকে। তো তোমরা আশা করি তোমরা সবাই দেখেই নিয়েছো, আর যারা যারা দেখোনি তারা পিঙ্কি কাকিমাকে একবার দেখে নাও যে কতটা সুন্দর লাগছে ওই শাড়ি পরে, ওই মেকআপে, ওই হেয়ার স্টাইল হেভি সুন্দর লাগছে। তো একটা বিয়ে বাড়ি আনন্দ, পিঙ্কি কাকিমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বিয়ে বাড়ি মানে এরকম একটা মেকআপ সাজা, প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে যে আমি পার্লার থেকে সাজবো, আমাকে সাজিয়ে দেবে, হয় না? আমার বিয়েতে ইচ্ছে ছিল যে আমি পার্লার থেকে সাজবো, তখন লকডাউন চলছিল আমার বিয়ের সময়, তো মানে খুবই রিস্ক করে পার্লারে মানুষজনকে পাওয়া গেছে, তা পেয়েছি। তো তখন ভেবেছিলাম বাবা পার্লার থেকে সাজতে পারবো না মনে হয়, যা অবস্থা লকডাউনে বিয়ে হয়েছে আমার, ভেবেছিলাম হয়তো আমার পার্লার থেকে সাজানো হবে না। যাক ভগবান আমার মনের কথা শুনেছে, পার্লার থেকে সেজেছি। তো পার্লার থেকে সাজতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তো পিঙ্কি কাকিমাকেও দেখতে খুব মানে লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছে, ওই ফেসটাই নেই পিঙ্কি কাকিমার, খুব সুন্দর লাগছিল। আর রিমি দিদিভাইকেও খুব ভালো লাগছিল। তোমরা সবসময় এভাবে হাসি খুশি থেকো, আমাদেরকে ভালো ভালো
মানে উপহার দাও ভিডিও, ভালো ভালো ভিডিও উপহার দাও, যেটাতে আমরা খুশি হই আর আমরা তোমাকে সবাই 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 খুব ভালোবাসি। আমরা চাই তোমরাও হাসি খুশি থাকো। কারণ একটা কি বলতো, একটা জিনিস যদি বেশি ঘাটবে তাহলে সেটা ঘাটা হয়ে যায়, তাহলে সেটা থেকে গন্ধ ছাড়া কিছু বেরোয় না। তো সেরকম বলছে এই জিনিসটা না ঘেটে রিমি দিদিভাই খুব সুন্দর একটা জায়গায় ডিভোর্স দিয়ে এবার বিয়ে দাও, আমরা এটাই চাই, সুন্দর করে রিমি দিদিভাইয়ের সংসার করুক। খুব ভালো লাগলো ভিডিওটা, মানে মেকআপ লুকটা, আর একটুখানি মনটা খারাপ লাগলো যে এই এত বড় দুর্ঘটনার জন্য। তো বন্ধুরা আর বেশি কিছু বলছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো একটুখানি তোমরা দেখে নাও।
দেখো কাকিমা রেডি হচ্ছে, কাকিমা রেডি একটুখানি তুলে দিলাম। তো এই পুচকে পুচকে মেয়েগুলো যে এত সুন্দর সাজাতে পারে দেখে কিন্তু মনে হচ্ছে না, বলো, মনে হচ্ছে একদম পুচকে। যে দেখো কত সুন্দর মেকআপ লুকটা এনে দিয়েছে। এখন প্রত্যেকটা মানুষই মানে বিউটি পার্লারের কোর্স শিখে এত সুন্দর ম্যাজিশিয়ান হয়ে গেছে, মানে একদম এক ধাক্কা সে মানুষকে সুন্দর করে দিচ্ছে। যাই হোক, তোমরা একটা সুন্দর গান শুনে নাও।